বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির বিরিয়ানি কিভাবে করা হয় সেটা আজ আপনাদেরকে দেখাবো। বিরিয়ানির রেসিপিটা সম্পূর্ণ জানতে ভিডিওটি পুরো দেখবেন ও রান্নাগুলো কেমন হলো একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। নমস্কার বন্ধুরা, Cooking Magician চ্যানেলে সবাইকে স্বাগত।
তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক অনুষ্ঠান বাড়ির বিরিয়ানির মাংসটা কিভাবে করা হয়। এর জন্যে প্রথমেই অনেকগুলি পাত্রে অনেকটা পরিমাণে মাংস ঢেলে নেওয়া হয়েছে ও ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হলো।
প্রথমেই গরম তেলে কিছুটা আলু ছেড়ে দিল। আলুগুলো ভালোভাবে ভেজে নিল। সবগুলো আলু এখানে ভেজে তুলে নিল। এইদিকে আগে থেকে ভেজে রাখা বেরেস্তা রাখা হয়েছে ও চালগুলো ভিজিয়ে রাখা হয়েছে। এরপর কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিল। তেল গরম হতেই শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ও জিরে দিয়ে দিল। এরপর দিয়ে দিল কিছুটা কুচনো পেঁয়াজ ও লবণ। এবার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিল। এরপর দিয়ে দিল কাঁচা লঙ্কা বাটা ও রসুন বাটা। এরপর দিয়ে দিল আদা বাটা ও কুচনো টমেটো। ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিল লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো
ও দিয়ে দিল ধনে গুঁড়ো।
এরপর দিয়ে দিল কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো ও আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিল। দিয়ে ভালোভাবে কষিয়ে নিল। বন্ধুরা, এটা বিরিয়ানির মাংস রান্না হচ্ছে, তাই এখানে কোনো রকম হলুদ মেশানো হয়নি।
এরপর দিয়ে দিল টক দই। সব রকম মশলা দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিল ও শেষে দিয়ে দিল কিছুটা বিরিয়ানি মশলা। বিরিয়ানির মাংস এখানে পুরোপুরি হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। আর কড়াইয়ে যেটুকু গ্রেভি ছিল সেটুকু কিছুটা মাংসের উপরে দিয়ে দেওয়া হলো ও কিছুটার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিল, দিয়ে ভালোভাবে কষিয়ে নিল। তারপর আলুগুলো তুলে নেওয়া হলো। বন্ধুরা, এবার দেখাবো বিরিয়ানির ভাতটা কিভাবে করা হয়। এর জন্য প্রথমেই জলের মধ্যে কিছুটা সাহা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ও লবণ দিয়ে দিল ও জয়িত্রী দিয়ে দিল। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিল। চালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিল। খেয়াল রাখবেন ভাতটা যেন এইট্টি পারসেন্ট কুক হয়, বেশি গলে গেলে বিরিয়ানিটা ঠিক ভালো হয় না। ভাতটা এখানে হয়ে গেছে, জল ঝরিয়ে নিল। এবার বিরিয়ানি লেয়ারটা করার জন্য প্রথমে একটি বড় পাত্রে অনেকটা ঘি ঢেলে নিল।
এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিল পাত্রে। এরপর কিছুটা ভাত দিয়ে দিল।
চালটা ভালো না, চালও ভালো না, কড়াই ভালো না।
এবার দিয়ে দিল কিছুটা দুধ ও কেশর।
আর সব সমস্যা
এবার দিয়ে দিল খোয়া ক্ষীর।
না, মাংস খারাপ হবে না, উপরে মশলাটা।
এরপর কিছুটা কষা মাংস দিয়ে দিল। এরপর কিছুটা বেরেস্তা দিয়ে দিল। এরপর দিয়ে দিল ঘি ও বিরিয়ানি মশলা। আবার ভাত দিয়ে দিল। এইভাবে পরপর লেয়ার করে নিতে হবে। এরপর দিয়ে দিল মাংস ও কিছুটা বেরেস্তা দিয়ে দিল। দিয়ে দিল খোয়া ক্ষীর ও কেশর দুধ। বিরিয়ানি মশলা দিয়ে দিল ও কিছুটা ঘি দিয়ে দিল। আবার কিছুটা ভাত দিয়ে দিল। বন্ধুরা, বিরিয়ানির লেয়ারটা সাধারণত এই রকমই করা হয়। এবার দিয়ে দিল মাংস, দিয়ে দিল কিছুটা বেরেস্তা।
এক এক করে দাও।
থাক না।
ও খোয়া ক্ষীর দিয়ে দিল ও কেশর দুধ দিয়ে দিল। এই দুধটার মধ্যে কিছুটা ঘি মেশানো হয়েছে। ও দিয়ে দিল বিরিয়ানি মশলা ও আগে থেকে কষিয়ে রাখা মাংসের মধ্যে যে ঝোলটা ছিল সেটা কিছুটা করে দিয়ে দেওয়া হলো। এরপর দিয়ে দিল ভাত। দিয়ে দিল মিঠা আতর ও ঝোল। বিরিয়ানি মশলা দিয়ে দিল, খোয়া ক্ষীর দিয়ে দিল, দিয়ে দিল কেশর গোলা দুধ ও বেরেস্তা, গোলাপ জল ও কেওড়া জল দিয়ে দিল। এরপর বিরিয়ানিটা দমে বসাতে হবে। এর জন্যে প্রথমে উপরে কিছুটা কাগজ চাপা দিয়ে দিল। পাঁচ থেকে ছটা খবরের কাগজ এখানে দিয়ে দিল। এরপর উপরে একটা বড় পাত্র দিয়ে চাপা দিয়ে দিল। বিরিয়ানির সাথে চিকেন কষা ছাড়া জমে নাকি? তাহলে দেখে নিন বন্ধুরা, চিকেন কষা কিভাবে তৈরি করা হয়। প্রথমে গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ও কুচনো পেঁয়াজ দিয়ে দিল ও দিয়ে দিল লবণ।
পাতা পড়ছে এই দেখো।
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে এরপর দিয়ে দিল কিছুটা কুচনো টমেটো। এরপর দিয়ে দিল কাঁচা লঙ্কা বাটা ও রসুন বাটা। এরপর দিল আদা বাটা, দিয়ে দিল জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও কিছুটা হলুদ। টক দই দিয়ে দিল। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিল। এবার দিয়ে দিল চিকেন। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিল কিছুটা জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিল। চিকেনটা এখানে প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিল গরম মশলা। চিকেন কষা এখানে তৈরি বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার চিকেন কষাটা তুলে নেওয়া হলো। সমস্ত চিকেন এখানে একটি পাত্রে তুলে নিল।
ও গ্রেভিটা উপর দিয়ে ছড়িয়ে দিল। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।